তো hello guys, welcome to my new video. তো গাইস প্লিজ তোমরা সবাই এই লং ভিডিও তোমরা সবাই সাপোর্ট করো। তো গাইস প্লিজ আমার ওয়াচ টাইম কমপ্লিট করে দাও প্লিজ। গাইস তোমাদের প্রিয় সোনা পাপাকে সকাল সকাল নিয়ে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই জন্য হাত মোজা খাচ্ছে দেখো, মানে বহুত বদমাস, বহুত বদমাস, হাত মোজা খাবে কোনো সময়, এই পাটাকে উঠিয়ে করে খাবে। তো গাইস দেখলাম আজকে আজকে পা মোজা, ফুল প্যান্ট, একটা গেঞ্জি, তারপরে একটা সোয়েটার দিয়েছি, তারপরে এই হাত মোজা দিয়েছি, হাত মোজা দিয়েছি, টুপি দিয়েছি, পুরো ফুল পুরো পরে দিয়েছি পুরো, যাতে ঠান্ডা লাগে না ওই জন্য। তো গাইস প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, দেখতে পাচ্ছ। আর গাইস প্লিজ আমি একটা কথা বলতে চাইছি, তো গাইস মানে আর একটা চ্যানেল খোলা হয়েছে, তো তোমরা প্লিজ ওই চ্যানেলকে সাপোর্ট করো। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা প্লিজ ওখানে গিয়ে সাপোর্ট করো। দুটা ভিডিও ছেড়ে দিয়েছি, তো প্লিজ তোমরা ওই দুটো ভিডিও দেখে করে সাবস্ক্রাইব করবে অবশ্যই, বলবেন না। আর দেখো গাইস, দেখো দুটো ঠ্যাং উপর উঠে দিয়েছে আর কেমন করছে, মানে এর এর কোনো আর ইয়া নেই। এখন ছোটো আছে তো ওই জন্য ছোটো আছে বলে এখন এমনি আস্তে আস্তে বড় হবে, জানি না এখন কবে চলতেছে। গাইস প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো লং।